কি চিন্তা করছো বাবা? হ্যাঁ, আচ্ছা, কি কি হলো? এদিকে দেখো, কি করছো? হ্যাঁ, কোনটা কোনটা কি? তিতলি কি খাচ্ছে?
Anam,
আন্নাম খাচ্ছে? আন্নাম কোত্থেকে আসলো?
anam, anam,
আন্নাম খাচ্ছ? শুধু মুড়িকে আন্নাম বলছো? হ্যাঁ, সকাল সকাল শুকনো মুড়ি নিয়ে বসেছে।
ja, ja, hmm, hmm,
আর তিতলি দুধ খাবে না? দুধ কই তিতলির?
eighty,
এই যে। আর তিতলি, তিতলির কি আজকে রেস্ট?
hmm,
তিতলি কি আজকে সারাদিন রেস্ট নেবে? হ্যাঁ, ও তিতলি, আজকে তো তিতলি বেবো করতে যাবে না, খালি বেবো আর বেবো। তিতলি কি এটা? এটা কি? তুমি কি খাচ্ছ দেখিয়ে দাও। হ্যাঁ, দেখিয়ে দাও কি খাচ্ছ। মুড়িকে মই বলছে। মুড়ি? মুড়ি কোথায় মুড়ি?
hmm, hmm,
হ্যাঁ, দেবে মুড়ি দেবে? আমার চাই না, আমার চাই না, তুমি খাও। দুধ খেয়ে নেবে চলো। আর তিতলি গুড মর্নিং তো বলেই নি আজকে সকালবেলায়, তাই তো? হ্যাঁ, তিতলি কি গুড মর্নিং বলেছে? গুড মর্নিং করে দাও, গুড মর্নিং। ও তিতলি গুড মর্নিং করে দাও, গুড মর্নিং। আগে গুড মর্নিং বলো। আচ্ছা হাই করো, হাই হাই করো, হাই করো, হাই। এ কি করছো তুমি এটা? প্লাস্টিকের ভিতর ঢুকছো কেন? দেখো কাণ্ড দেখো, কি আছে ওতে? হ্যাঁ,
boy, boy, boy,
কি আছে বল? বল না, বেলুন।
বাবা নিচে গেছে, চলো চান করতে হবে, চলো চলো আমি জল নিয়ে এসে। কি করছে বাবা? হ্যাঁ বাবা কি করছে?
বাবা
হ্যাঁ চলো চলে আসো, চলে আসো, চলে আসো, আসো চলে আসো। কি রে
বাবা
বাবা, বাবা বাবাকে ছাড়া এক সেকেন্ডও থাকে না। চল
বাবা বাবা
চলো, গ্রিল ধরে বসে আছে। তিতলি আজকে কি পরেছে? হ্যাঁ তিতলিকে যা পেরেছি তাই পরিয়ে দিয়েছি। কোথাও যাবে না, ঘরেই থাকবে। এগুলো পরলে যদি একটু গরম লাগে ঠান্ডার সময়, আর তো দুদিন পরে এটা আর পরাতেও পারবো না। বল না, যা হাতের কাছে পেয়েছি তাই সেটাই পরিয়ে দিয়েছি। কোথায় যাবে শোনো? হ্যাঁ বেবো যাবে? বেবেও কে নিয়ে যাবে? টিপ পরে না রোজ রোজ, কালকে বিয়ে বাড়ি গেছিলো টিপ পরেছিল। এই যা পায়ে লেগেছে। ও কে নিয়ে যাবে তোমাকে? বেবে বাবা নিয়ে যাবে? আচ্ছা ভালো, বাবা নিয়ে যেও। ওকে বাবা নিয়ে যাবে। কোথায় যাচ্ছ? হ্যাঁ কোথায় যাচ্ছ?
বাবা
বাবা বেবে নিয়ে যাবে?
বাবা
বাবা কোথায় গেছিল? হ্যাঁ বেবে গেছিল। ও এখানে শোনো, আলু ভাজা খাচ্ছিস খাও, কিন্তু ভাতটাও খেতে হবে কিন্তু, বুঝেছ? পটলগুলোকে বেছে বেছে দিয়ে দিচ্ছে আর এগুলো খাচ্ছে আলুগুলো। ওখানে রেখেছিলাম, ওখান থেকে হাত বাড়িয়ে নিয়ে নিয়েছে আলু ভাজা যেটা। শোনো ওটা পটল, খাও, ভালো খেতে। খাবে না? হুম তিতলি এটা কি খাচ্ছে? আলু। আলু ভাজা খাচ্ছে না? এটা পেঁয়াজ, লঙ্কা। লঙ্কাটা খেয়ে নিয়েছে শোনো।
তুমি খাও, শুধু শুধু আলু ভাজাগুলো খাও, তারপর তোমাকে আমি খাওয়াবো, শুধু ভাত ডাল দিয়ে খাওয়াবো। পটল খাও। বাবা খাবে না, বাবা ভাত দিয়েই খাবে।
নুন নুন
নুন নুন হয়ে গেছে। কি করছো? হ্যাঁ, মোজাটা তোমায় কে পরিয়ে দিয়েছে? হ্যাঁ শোনো, তুমি মোজা কোত্থেকে পেলে? ও সোনা, হ্যাঁ দেখি চুলগুলো একটু তুলে দিই, দেখতেই তো পাচ্ছ না কিছু। থাকবে এরকম? তুমি স্কিপিং করছো? হ্যাঁ খেলো। ওটা পেন নয় বাবা, দাও আমাকে দাও। কি ওটা পেন না বাবা? কি না? তোমার কি মনে হচ্ছে ওটা পেন? ওটা পেন কি রে? তুই যে এটা শাকটাকে নিয়ে ঘরে ঢুকে গেছিস, রান্না করবো না? হ্যাঁ দাও আমাকে দাও। কি এটা? কি হয়েছে দেখো, তুমি শাকটা নিয়ে কোথায় ঘোরাঘুরি করছো? শাকটা নিয়ে এসেছো, দাও। কি না পালক পনির খাবে তো? হ্যাঁ খাবে না? পড়ে গেলে না দেখবি। শোনো, এটা আবার কোত্থেকে বের করলে? এটা কি হয়? ওতে কি করা হয় শোনো? হ্যাঁ কি রে,
দেখি
কি এটা?
আনাম।
আর নাম? ওতে আর নাম হয়? ডিপু মেয়ে সব জানে।
দাও, আমি আন্নাম বানাবো। এটা কি কি আন্নাম? এটা এটা কি আন্নাম?
Titli.
ম্যাঙ্গো আন্নাম। হুম, এটা কিউই আন্নাম, এটা ব্লুবেরি আন্নাম, এটা জামার নাম, এটা স্ট্রবেরি আন্নাম।
Titli.
Titli Dinner কি করছো? হ্যাঁ, ও তিতলি বেবি, তুমি এটা কি রুটি খাচ্ছ? ছোট ছোট করে কাট ছাড় করতে হয়, ছোট ছোট করে। না, এ নাও।
না।
আচ্ছা তুমি রাখো। ভালো না, পছন্দ হয়নি পালক পনির, পছন্দ হয়নি। কিন্তু শোনো, পালং শাক খাওয়া যে ভালো বাবা। শাক খাও, শাক এটা খাও। ওর শাকও পছন্দ না, পনিরও পছন্দ না, তাই তো? তিতলি খাবি, খালি মাছ খাবে। তিতলি মাছ খাবে? তুমি খাও। আ আ আ।
No, no.
আচ্ছা, তোমাকে টাটা করতে হবে না, আমি টাটা করে দিচ্ছি। Tata, good night. তুমি করবে? টাটা।
Ta. I.
দেখেছো কেমনি দুষ্টুমি করছে? আচ্ছা ঠিক আছে, আবার কালকে তিতলিকে নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে আসবো।
I. I. I.
Good night.
I. I.
ওটা আলু না।